আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা দুই চাচা বাস্তা গাট্টি গোটটা নিয়ে যাচ্ছি আমাদের চড়ার ভিতর। মূলত আজকে যাব আমরা ধান বেড়াইতে চড়ার ভিতর, তাই গাট্টি গোটটা নিয়ে চড়ার ভিতর যাচ্ছি। দেখেন এই ক্ষেতে কপি চাষ করছে, আবার এই ক্ষেতে আলু গাছছে। দেখেন কি সুন্দর করে আলুর ভাটা তুলে দিছে। আর এইটা হচ্ছে আঙ্গুরের চড়া। আমাগরে চড়াত প্রত্যেকটা ক্ষেতেই শস্য বুনছে। সর্ষের ফুল হলে চড়াটা অনেক সুন্দর দেখা যাবো। আমরা চড়া দেখতে দেখতে আমরা চলে আসলাম আমাদের গন্তব্য স্থানে। চাচু মেশিনে লাট বল্টু দিয়ে সবকিছু ভালোভাবে আটকাইতেছে, যেন ধান বেড়ানোর মাঝখানে মেশিন যেন ডিস্টার্ব না করে, তাই আগে থেকে সুন্দরভাবে সিস্টেম করে নিতে হয়। মেশিন নাগান শেষ, তাই আমরা চলে আসলাম ডিপ মেশিন করে। মূলত ওই মেশিনটা চালাইতে হলে আমাদের এইখান থেকে কারেন্ট নিতে হবে, তাই আমাদের ইঞ্জিনিয়ার সাপ লাইন লাগাচ্ছে। লাইন লাগান শেষ, দেখেন মেশিন ঘুরছে। সব কিছু করা শেষে ধান ধরা হচ্ছে এখন। আজকের মতো ভিডিও এখানেই শেষ, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।